চলমান ছাত্র আন্দোলনে সহিংসতার বিষয়ে প্রধানমন্ত্রীকে খোলা চিঠি দিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব। প্রধানমন্ত্রীকে দেয়া খোলা চিঠিতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড বাংলাদেশে সম্প্রতি ছাত্র আন্দোলনে সহিংসতায় শঙ্কা প্রকাশ করে সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছেন। চলমান ছাত্র আন্দোলনে সহিংসতার বিষয়ে প্রধানমন্ত্রীকে খোলা চিঠি দিয়েছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব। প্রধানমন্ত্রীকে দেয়া খোলা চিঠিতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড বাংলাদেশে ছাত্র আন্দোলনে সহিংসতায় শঙ্কা প্রকাশ করে সহিংসতা বন্ধে আহ্বান জানিয়েছেন। চিঠিতে অ্যাগনেস ক্যালামার্ড বলেন, পুরো আন্দোলনের বিষয়টি প্রখর দৃষ্টিতে দেখছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। ছাত্র পুলিশ সংঘর্ষকালীন সহিংসতার সব ধরনের যাচাইকৃত তথ্য উপাত্ত সংগ্রহ করেছে তারা। ছাত্র আন্দোলনে বাংলা ব্লকেড কর্মসূচির আন্দোলনকারীদের উপর হামলার ঘটনায় মৃত্যুর সংখ্যার দিক দিয়ে এই আন্দোলনকে এ যাবৎকালে সবচেয়ে বড় রক্তক্ষয়ী আন্দোলন বলে উল্লেখ করা হয় চিঠিতে। আন্দোলনে নিহতের সংখ্যার বিষয়ে গরমিলের কথাও উঠে আসে অ্যামনেস্টি মহাসচিবের চিঠিতে। সরকারি হিসেবে সহিংসতা ১৪৭ জন নিহত হবার কথা বলা হলেও দেশের প্রথম সারির সংবাদপত্রের তথ্য মতে সহিংসতায় কমপক্ষে ২১১ জনের মৃত্যুর বিষয়টি উল্লেখ করা হয়। এছাড়াও ৬ দিনে ইন্টারনেট বন্ধ থাকাকালে বিক্ষোভকারী শিক্ষার্থীদের উপর আইন বহির্ভূতভাবে বল প্রয়োগের ঘটনা এবং আন্দোলনে আইন বহির্ভূত প্রাণঘাতী অস্ত্রের ব্যবহারের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ক্যালামার্ড চিঠিতে গণমাধ্যমের সূত্র ধরে ১০,০০০-এর বেশি ব্যক্তিকে গ্রেফতারের কথা উল্লেখ করেন, যাদের বেশিরভাগ বিরোধী দলের নেতাকর্মী, আন্দোলনকারী, শিক্ষার্থী ও বিক্ষোভের অংশগ্রহণকারী। এছাড়া শুধু রাজধানীতে থানায় ২০০টির মতো মামলা করে ২,১৩,০০০ ব্যক্তিকে আসামি করার কথা বলা হয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেই চিঠিতে। চিঠিতে শান্তিপূর্ণ আন্দোলনে গ্রেফতারকৃতদের অবিলম্বে নিঃশর্ত মুক্তি প্রদান, বিক্ষোভকারীদের উপর অতিরিক্ত শক্তি প্রয়োগ না করা এবং এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়। Tanmoy Mahmud, Channel I online.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
Likey.